বাংলা সাহিত্যের সেরা রচনা সমগ্র বিক্রির আয়োজন করেছে, যার মধ্যে আজ রয়েছে ৬ খণ্ডের ঐতিহ্যের প্রকাশিত জীবনানন্দ দাশ সমগ্র, যার মূল্য রয়েছে ৭২০০ টাকা। ৩৫% ছাড়ে আপনারা পাচ্ছেন ৪৬৮০ টাকা। মানিকগঞ্জ, মুন্সিগঞ্জ, নারায়ণগঞ্জ এবং গাজীপুর জেলায় রয়েছে হোম ডেলিভারি। এছাড়া সারা বাংলাদেশে কন্ডিশনের মাধ্যমে আমরা কুরিয়ার সার্ভিসে আপনাদের হাতে তুলে দিচ্ছি ভালো বইগুলো। ভালো বইয়ের সঙ্গে থাকুন। জীবনানন্দ দাশের প্রথম খণ্ড। প্রথম খণ্ডে রয়েছে কবিতা ঝরা পালক, ধূসর পান্ডুলিপি এবং অনন্য কবিতা। এছাড়া রয়েছে উপন্যাস কল্যাণী, সফলতা, নিষ্ফলতা এবং মৃণাল। সাথে রয়েছে ছোট গল্প। মোট ২৬টি ছোট গল্প রয়েছে। এছাড়াও রয়েছে গ্রন্থপরিচয়, জীবনানন্দ-রচনাবলির সম্পূর্ণ খণ্ডসূচি এবং কবিতার প্রথম পংক্তির বর্ণানুক্রমিক সূচি। দ্বিতীয় খণ্ডে রয়েছে কবিতা বনলতা সেন, মহাপৃথিবী এবং অন্যান্য কবিতা। উপন্যাস রয়েছে বিভা, কারু বাসনা, জীবন প্রণালী। সাথে রয়েছে ছোট গল্প। মোট ১৭টি ছোট গল্প রয়েছে দ্বিতীয় খণ্ডে। তৃতীয় খণ্ড। তৃতীয় খণ্ডে রয়েছে ছোট গল্প ৯টি, সাথে রয়েছে কবিতা সাতটি তারার তিমির, অন্যান্য কবিতা। উপন্যাস রয়েছে পেতনির রূপকথা এবং প্রবন্ধ রয়েছে একটি কবিতার কথা। সাথে থাকছে জীবনানন্দ দাশের জীবনপঞ্জি এবং রচনাবলীর সম্পূর্ণ খণ্ডসূচি। চতুর্থ খণ্ড। চতুর্থ খণ্ডে রয়েছে ছোট গল্প ২৫টি, কবিতা রয়েছে শ্রেষ্ঠ কবিতা এবং অন্যান্য কবিতা, উপন্যাস রয়েছে একটি মাল্যবান, প্রবন্ধ রয়েছে ১৯টি, সাথে রয়েছে গ্রন্থ আলোচনা, নতুন কবিতা কঙ্কাবতী সহ গ্রন্থ ভূমিকা রয়েছে স্বপ্নকামনা, শিলাহার। এছাড়াও রয়েছে ইংরেজি নিবন্ধ, বেঙ্গলি পোয়েট্রি, সাথে রয়েছে জীবনানন্দ দাশের জীবনপঞ্জি। পঞ্চম খণ্ড। পঞ্চম খণ্ডে রয়েছে ১৮টি ছোট গল্প, কবিতা রয়েছে রূপসী বাংলা এবং অন্যান্য কবিতা, উপন্যাস রয়েছে বাসমতির উপাখ্যান, সাথে রয়েছে জীবনপঞ্জি এবং জীবনানন্দ-রচনাবলির সম্পূর্ণ খণ্ডসূচি।
ষষ্ঠ খণ্ড অর্থাৎ শেষ খণ্ডে রয়েছে ছোট গল্প রয়েছে মোট 18টি, কবিতা রয়েছে বেলা অবেলা কালবেলা, ছায়া আবছায়া, অগ্রন্থিত কবিতা এবং অন্যান্য কবিতা। উপন্যাস রয়েছে এখানে 3টি, সুতীর্থ, জীবনের উপকরণ এবং বিরাজ। সাথে রয়েছে ইংরেজি কবিতা এবং জীবনানন্দ-রচনাবলির সম্পূর্ণ খণ্ডসূচি। এই ছিল আজকে জীবনানন্দ দাশের রচনা সমগ্র।